শোনো, নতুন ব্যাকরণ অনুযায়ী সমাস হচ্ছে 4 প্রকার আর পুরাতন ব্যাকরণ অনুযায়ী সমাস হচ্ছে 6 প্রকার।
হ্যালো আপু, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। আসলে আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে ব্যাকরণের নানা সমস্যা নিয়ে নক করে শিক্ষার্থীরা, তাদের একটাই কথা, আপু ব্যাকরণ আমাদের মাথায় ঢুকে না। তাই তোমাদের বলছি, বাংলা ব্যাকরণে ভালো করতে হলে মুখস্থ নয়, দরকার বাংলার সর্বশেষ সংস্করণ অনুযায়ী ব্যাকরণের নিয়মগুলো আত্মস্থ করা এবং সেই অনুযায়ী প্রচুর প্র্যাকটিস করা। আর এগুলো করতে তোমাকে সাহায্য করবে Joykoly প্রকাশিত bangla bichitra বই। যেমন সমাস হচ্ছে 6 প্রকার, এই ব্যাপারটি আমরা ছোটবেলা থেকেই জানি। নতুন ব্যাকরণ অনুযায়ী সমাস 4 প্রকার। বাংলা ব্যাকরণের সকল টপিকের বিবিধ নিয়ম ক্রমানুসারে সাজানো আছে bangla bichitra বইটি। আমি তো একাদশ শ্রেণী থেকে bangla bichitra বইটি অধ্যয়ন করছি, তাই HSC পরীক্ষা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি পরীক্ষায় ব্যাকরণ নিয়ে বেশ নিশ্চিন্তেই ছিলাম। তবে ঢাবি ভর্তি পরীক্ষায় লিখিত অংশে বাংলা বিষয়টি নিয়ে আমি একটু চিন্তিত ছিলাম। জানি তোমরাও কেউ নিশ্চিন্তে নেই, কেননা লিখিত অংশের ভালো নম্বরের উপরে নির্ভর করবে তোমার স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। আর সেই দুশ্চিন্তা দূর করতে Joykoly প্রকাশিত বাংলা রিটেন বইটি হবে তোমার নিশ্চিত সাফল্যের চাবিকাঠি। তাই বলছি, করোনা দেরি, নিয়মিত অধ্যয়নে ঢাবি হবে তোমার বাড়ি।